নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব অরণ্য ভ্রমণের অভিজ্ঞতা। তা এই অরণ্য ভ্রমণের অভিজ্ঞতা রচনাটি তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়বে এবং ক্লাস ফাইভ থেকে টেন অবধি সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই রচনাটি এইবারে পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ একটি রচনা। তোমাদের পরীক্ষায় অবশ্যই এই রচনাটি পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওর মাঝে আমি বলে দেবো যে কোন পয়েন্টগুলো লিখলে তোমরা সহজেই নাম্বার পাবে। তাই একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করবে অরণ্য ভ্রমণের অভিজ্ঞতা। এরপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। অরণ্য চিরকালই আমার প্রিয়। আমার এই সংক্ষিপ্ত জীবনে ডুয়ার্স সুন্দরবনের জঙ্গল দেখার সুযোগ হয়েছে, কিন্তু আমার স্মৃতিতে জীবন্ত হয়ে আছে গত ডিসেম্বরে পেঞ্চ এর জঙ্গল দেখার স্মৃতি। এরপর তোমরা পয়েন্ট দেবে শুরুর কথা। তোমরা রচনা লেখার সময় নিজের ভাষায় রচনা লিখবে এবং পয়েন্ট দেবে নিজে থেকেই, অর্থাৎ যে হাবিজাবি হিসাবে পয়েন্ট দিতে হবে তার কোনো কথা নেই। তোমরা নিজেদের মতন করে পয়েন্ট দেবে এবং নিজেদের মতন করে বানিয়ে লিখবে। আমাদের পেঞ্চ ভ্রমণটা ছিল মধ্যপ্রদেশ বেরোনার একটা অংশ। খাজুরাহো, জব্বলপুর, পাঁচমারি হয়ে আমরা শেষ গন্তব্যে পেঞ্চ এ পৌঁছেছিলাম একত্রিশে ডিসেম্বর, বর্ষ শেষের দিনে। পেঞ্চে আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল মধ্যপ্রদেশ পর্যটন দপ্তরের পেঞ্চ জঙ্গল ক্যাম্পে। প্রায় জঙ্গল ঘেঁষে পাশাপাশি দুটি কটেজ, একটিতে আমরা, অন্যটিতে অলোক জেঠুরা। একটা বিরাট এলাকা জুড়ে মনোরমভাবে তৈরি হয়েছে ক্যাম্পটি। এরপর তোমরা পয়েন্ট দেবে জঙ্গল কথা। বাবার কাছে শুনে নিয়েছিলাম পেঞ্চ একটি জাতীয় উদ্যান।
যার মোট আয়তন সাতশো আটান্ন বর্গ কিমি। এর মধ্যে কোর এরিয়া দুশো নিরানব্বই বর্গ কিমি। কিপলিং এর the jungle বুক এই পেঞ্চ অরণ্যকে ভিত্তি করে লেখা হয়েছে। পেঞ্চ নদী থেকেই জঙ্গলের এই নামকরণ। দু হাজার এক সালে এই অরণ্য সুপরিচালিত অরণ্য এর মর্যাদা পেয়েছে। এরপর তোমরা পয়েন্ট দেবে জঙ্গল দর্শন। জঙ্গল সাফারির জন্য আগের থেকেই আমাদের বুকিং করা ছিল। সেই মতো একটা জিপসি ভ্যানে আমরা পাঁচজন ভোর পাঁচটায় উঠে বসলাম। চারপাশের অন্ধকার, কনকনে ঠান্ডা, তার মধ্যেই হুড খোলা গাড়িতে চলা শুরু হলো। আমাদের রিসর্ট থেকেই প্রাতরাশ আর ফ্লাস্কে চা গাড়িতে তুলে দেওয়া হলো। কিছুটা গিয়ে প্রয়োজনীয় অনুমতি নিয়ে আমরা বনে ঢুকলাম। তখন সকাল ছটা, ভোরের আলো অল্প অল্প ফুটছে। সারি দিয়ে একের পর এক গাড়ি একটা নির্দিষ্ট অংশে যাওয়ার পরে রাস্তার নানা দিকে ভাগ হয়ে গেল। গাড়িগুলো আলাদা আলাদা রাস্তা ধরল। এদিকে টুপি, গ্লাভস ইত্যাদিতে যথেষ্ট সুসজ্জিত হয়েও ঠান্ডাকে বশ মানানো যাচ্ছিল না। কিন্তু শীতে কাঁপতে কাঁপতে এক অদ্ভুত রোমাঞ্চ হচ্ছিল। অল্প কিছুটা যাওয়ার পরেই এক ঝাঁক চিতল হরিণের সঙ্গে দেখা হলো। মনের আনন্দে তারা ঘুরে বেড়াচ্ছে, আমাদের বিশেষ পাত্তাই দিল না। তারপরেই গাছের আড়ালে দেখলাম দুটি বিশাল চেহারার নীল গাই। এরপর বুনো শুয়োর, সম্বর হরিণ, ক্যাকল দেখতে দেখতে চললাম। এত বন্য জন্তু একসঙ্গে জঙ্গলের ভিতরে আগে কখনো দেখিনি। কিন্তু যার জন্য সকলের অপেক্ষা সেই বাঘের দেখা কই? হঠাৎই একটা শিসের মতো শব্দ বা তীক্ষ্ণ আওয়াজ।
গাড়ি থেমে গেল মুহূর্তের মধ্যে। তার আগেই সেখানে পৌঁছেছে আরও কয়েকটা গাড়ি। গাইডের চোখ তীক্ষ্ণভাবে জঙ্গলের ভিতর। হঠাৎ দেখা গেল গাছের আড়ালে হলুদ কালো ছোপ, জঙ্গলের রাজা। ধীরে ধীরে এগিয়ে সকলের সামনে দিয়ে রাস্তা পার হলেন তিনি। এরপর সব তুচ্ছ। হরিণের দল হাত ছোঁয়া দূরত্বে, ময়ূরেরা রং ছড়াচ্ছে বনের ভিতরে। কিন্তু আমরা তখন যেন আবিষ্কার নেশায় কলম্বাস বা ভাস্কো দা গামা। এভাবেই জঙ্গল ভ্রমণ শেষ হলো আমাদের। তাই এটাই ছিল সেই গুরুত্বপূর্ণ রচনা। তা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন হয়েছে। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।